সব কিছুই সমসাপেক্ষ ব্যাপার। এর সঙ্গে যদি আমরা নির্বাচন প্রক্রিয়া আরও উন্নত করতে চাই, নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশমালা বাস্তবায়ন করতে চাই, তাহলে প্রয়োজনীয় সংস্কারের বিস্তৃতি ও গভীরতা অনুসারে নির্বাচন কমিশনকে সময় দিতে হবে। আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্য ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, দু হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
তার মানে এখনই গদি ছাড়ছেন না ডক্টর ইউনূস। আজকে বিজয় দিবসে যখন বক্তব্য রাখেন তখন পরিষ্কার করে দিয়েছেন যে যে সংস্কার চলছে, যদি কিছু সংস্কার করেই ভোটে যেতে হয় তাহলে দু হাজার পঁচিশের শেষ দিকে নির্বাচন করা যেতে পারে। দু হাজার পঁচিশের শেষ দিক মানে এখন দু হাজার চব্বিশের শেষ দিক চলছে, তার মানে এখানে এখানেই এক বছর মানে বলা হচ্ছে যদি অল্প কিছু সংস্কার করে ভোটে যেতে হয়, নির্বাচনে যেতে হয়, তাতেও এক বছর লাগবে মিনিমাম। আর যদি বলা হয় যে আরো আরো ভালো কিছু সংস্কার করতে হবে, আরো বড় সংস্কার করতে হবে, আরো সব দিক খতিয়ে দেখে নির্বাচনে যেতে হবে, তাহলে আরো ছ মাস মানে দেড় বছর এখন থেকে মিনিমাম। এটা আজকে বিজয় দিবসের ভাষণে পরিষ্কার করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজ ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস পালিত হচ্ছে। প্রথমেই একটা কথা বলতে চাই যে বিজয় দিবস পালন করছেন যাদের জন্য বিজয় এসছিল তাদেরকেই তো আপনারা অস্বীকার করছেন। বিজয় দিবস পালন করছেন, সেই সব ছবিগুলোকে, দলিলগুলোকে অস্বীকার করবেন, সেটা তাহলে কি করে পালন হয়? জাতির পিতা যাকে বলা হতো তাকে অস্বীকার করছেন, যাদের জন্য বাংলাদেশ গঠিত হলো তাদেরকে অস্বীকার করছেন, তাদের স্মৃতি মুছে ফেলছেন, ধ্বংস করে দিচ্ছেন, অস্বীকার করছেন, আর এদিকে বিজয় দিবস পালন করছেন।
আজকের দিনে উনিশশো একাত্তরে যে সারেন্ডার হয়েছিল পাক বাহিনী, সেটাকে স্মরণ করতেই তো এই বিজয় দিবস পালন করা হয়ে থাকে। কিন্তু যাদের জন্য এবং সেখানে এই ভারতের যে অবদান ছিল, ভারতেও মানে এই দিনটাকে স্মরণ করা হয়, যে অবদান ছিল ভারতীয় সেনাবাহিনীর, সেই ভারতের অবদানটাকেই তো অস্বীকার করছেন, সবকিছুই তো অস্বীকার করছেন, আর আজকে ঘটা করে বিজয় দিবস পালন করছেন। আমি আরেকটা বিষয় লক্ষ্য করছি, দেশের পতাকা তো ওখানে রয়েছে, তার পাশে প্রধান উপদেষ্টার পতাকাও রয়েছে আলাদা করে। এর আগে হাসিনাকে আমরা বিজয় দিবসে বক্তব্য রাখতে শুনেছি, তাকে আমরা এইরকম দেখতাম। তো যাই হোক, এসব তো আলাদা আলাদা প্রশ্ন তৈরি করে বা করতে পারে। সে যাই হোক, সে তো আমাদের অবদান অস্বীকার করছেন, সব ঠিক আছে, কিন্তু গদি কি তাহলে এখনো ছাড়বেন না? অন্তত এক বছর, খুব মানে ছোটখাটো মানে মোটামুটি সংস্কার করে নির্বাচনে যেতে গেলেই এক বছর, আর পুরোপুরি সবকিছু দিকে দেখে নির্বাচনে যেতে গেলে মিনিমাম দেড় বছর। প্রশ্ন হচ্ছে যে আপনার গদি ঠিক থাকবে তো ততদিন? আপনার গদি ঠিক থাকবে তো ততদিন, নাকি এবার ইউনূসকে হটাও বলে কোনো স্লোগান উঠতে শুরু করবে পলিটিক্যাল মহল থেকে? মানে কি হবে বিষয়টা? দর্শক, আমি জানি না আপনাদের কি মত, তবে আমার মনে হচ্ছে কোথাও এই যে ঘোষণা আজকে করেছেন ডক্টর ইউনূস যে মিনিমাম এক বছর, আরো ভালো করে করতে গেলে মিনিমাম দেড় বছর, আমার মনে হয় না পলিটিক্যাল পার্টি ওখানকার এবং বিশেষ করে বিএনপি সহ্য করবে বলে। বিএনপি তো চাইছিল এবং বলেই ছিল, যখন এই তদারকি সরকার গঠিত হচ্ছিল তখনই আমরা শুনেছিলাম বিএনপির নেতাকে বলতে যে তিন মাসের মধ্যে নির্বাচনে যেতে হবে, তিন মাসের মধ্যে, সেখানে চার মাস অলরেডি হয়ে গেছে। আর কালকে আমি তারেক রহমান, খালেদা জিয়ার ছেলের একটা খবর দেখছিলাম, উনি বলেছেন যে দেশবাসী জানতে চান কত দিনের মধ্যে নির্বাচন হবে। তো আজকে জানিয়েছেন ডক্টর ইউনূস, কিন্তু যেটা জানিয়েছেন সেটা জেনে বিএনপির কি রিয়াকশন হবে সেটা আমাদেরও জানার খুব কৌতূহল। তবে আমার ধারণা বিএনপি এটাকে মানবে না, বা অন্য আরো অনেক অন্য অন্যান্য পলিটিক্যাল পার্টি এটাকে মানবে না। তারা চাইছে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন। এখন গরম গরম বাজার আছে, এই বাজারে দ্রুত নির্বাচন করে বেরিয়ে যাওয়া। এখন ভারত বিদ্বেষী মনোভাব রয়েছে, একটা ঐক্যমত রাখা গেছে, এরপর নানান সব সংকট দেখা দেবে, আর্থিক সংকট ইত্যাদি থাকবেই, তখন ছন্ন মানে একটা বিচ্ছিন্ন ভাব দেখা দিতে পারে। পলিটিক্যাল পার্টির পার্টিগুলো যেগুলো রয়েছে তাদের এখন এই মুহূর্তে হলেও খানিকটা ঐক্য আছে একসঙ্গে লড়ার ক্ষেত্রে, তখন আরো দলাদলি বিভাজন তৈরি হবে, ফলে তখন মুশকিল হয়ে যাবে ক্ষমতায় আসা। এখন তো বিএনপি মানে বিএনপি ধরেই নিয়েছে যে তারা ক্ষমতায় চলে এসেছে এবং তারা সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে একেবারে ময়দানে নেমে পড়েছে। ভারত বিদ্বেষী মনোভাবকে সামনে রেখে নানান জায়গায় সব ছুটোছুটি ইত্যাদি শুরু করে দিয়েছে। ফলে বিএনপি মনে হয় না এটাকে মেনে নেবে, বিএনপি মনে হয় না এটাকে মেনে নেবে। আমার মনে হয় বিএনপির তরফ থেকে রিয়াকশনটা আসবে এবং পরিস্থিতি এইরকম অবস্থায় যেতে পারে। যদি সত্যি এইরকম পরিকল্পনা করে বসে থাকেন ডক্টর ইউনূস, তাহলে মানে নিজেদের মধ্যে গন্ডগোল শুরু হয়ে যাবে, সরকার ভার্সেস পলিটিক্যাল পার্টি হবে, এটাই হওয়ার কথা। কেউই তো ঠিক পথে নেই, না ইউনূস না পলিটিক্যাল পার্টি। এবার নিজেদের মধ্যে গন্ডগোল শুরু হবে। এই ইউনূস সরকার পলিটিক্যাল পার্টিগুলোকে মানে যাচ্ছে তাই ভাবে বাড়তে দিচ্ছে, যা কিছু করতে চাই করতে দিচ্ছে। ভারত বিদ্বেষী এত মনোভাব আহ যে প্রকাশ করা হচ্ছে, একটা উচ্ছৃঙ্খল একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, করতে দিচ্ছে, কিছুই বলছে না, কিছুই ব্যবস্থা নিচ্ছে না। সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে সেটা করতে দিচ্ছে, সেটাকে বেশ করে পলিটিক্যাল পার্টিগুলো একটা অন্যরকমের ফায়দা তোলার চেষ্টা করছে, সেটাকে করতে দিচ্ছে। এবার তাকেও বুঝতে হবে কি করেছে। তিনি যেমন চাইছেন, এবার অনেকে বলবেন তিনি ভালো ভাবনা থেকে বলছেন, কারণ যাকে সরিয়ে সরানো হয়েছে আবার যদি সেই রকমই কেউ এসে যান ক্ষমতায় তাহলে তো হবে না। সেজন্য ছাত্র জনতা যাদেরকে বসিয়েছেন পদে, তারা একসঙ্গে একটা ভালো সংস্কার করে দেশটাকে তার পলিটিক্যাল তারপরে মানে পলিটিক্যাল পার্টির হাতে ছাড়তে চাইছে, ভালো কথা। কিন্তু ভালো কথা বললে তো হবে না, এখানে তো ওনার স্বার্থ নিয়েও প্রশ্ন উঠবে, উঠছে অলরেডি, ওনার স্বার্থ নিয়ে প্রশ্ন উঠছে, এবং এতদিন কেন লাগবে সংস্কার করতে সেটা নিয়েও প্রশ্ন উঠছে। তাহলে কি ওনার কি অন্য কোনো ভাবনা আছে? উনি কি কোনো কিছু গোছাচ্ছেন? ওনার ছাত্র জনতারা কি কিছু ভাবনায় ভেবে রেখেছেন যে ক্ষমতা যাতে নির্বাচনের পরেও আমাদের হাতে থাকে সেই ব্যবস্থা আগে করি, তারপর নির্বাচন? ফলে এটা নিয়ে কিন্তু এবার নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হবে। এটাই হওয়ারই, এটাই হওয়ার। আমি আগেই আপনাদেরকে বলেছিলাম যে হাসিনাকে সরানো নিয়ে একটা গন্ডগোল হয়েছে বাংলাদেশে, রক্তপাত হয়েছে ইত্যাদি হয়েছে, কিন্তু সেটাই শেষ না, সেটাই শেষ না। এরপরে আরো আরো একটা অন্তত হবে নতুন করে সরকার গঠনের আগে পর্যন্ত, মানে আরো একটা গন্ডগোল হবে। কিন্তু আমি তো যা দেখতে পাচ্ছি নির্বাচনে তো যা হওয়ার হবেই, তার আগেই না গন্ডগোল শুরু হয়ে যায়, তার আগেই না গন্ডগোল শুরু হয়ে যায়।
সহজ না, বাংলাদেশের লোকজনদের যা মন মানসিকতা, সহজ না এটাকে নিয়ন্ত্রণ করার। আমি আজকের দিনে, আজকের ডেটা দর্শক আমি বলে রাখছি, দেখবেন ফের ফের খুব দ্রুত গন্ডগোল লাগবে বাংলাদেশে। এই ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র যারা, তাদেরকে বলা হয়, ওই আন্দোলন যারা করেছিলেন সমন্বয়ক, তাদের সঙ্গে পলিটিক্যাল পার্টির গন্ডগোল লাগবে, অলরেডি লেগে গেছে। দেখবেন উপদেষ্টা একজন মন্তব্য করেছেন যে সরকারের সরকারের মানে সাফল্যের ব্যাপারটাতে বাধা দেওয়ার চেষ্টা করছে পলিটিক্যাল পার্টি বলে, এটা এরকম কিছু একটা মন্তব্য করেছেন, আপনারা আপনারা হয়তো অনেকে জানেন, মানে পলিটিক্যাল পার্টির হস্তক্ষেপ নিয়ে একটা মন্তব্য করেছেন। তো সেটা নিয়ে বিএনপি অলরেডি রিয়াক্ট করতে শুরু করেছে, ক্ষমা চাইতে বলে দিয়েছে। মানে এই অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, নিজেদের মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। এই যে আমি কেন আপনাদেরকে বলি যারা ভারতীয়, যে আপনারা একটু ধৈর্য ধরুন না, আপনারা একটু ধৈর্য ধরুন, দেখবেন এমনি নিজেদের মধ্যে খেয়ে খেয়ে করে শেষ হয়ে যাবে। বাংলাদেশের ওইসব মানে কোনো কোনো কিছু লাগবে না আমাদের তরফ থেকে, নিজেরাই গন্ডগোল লেগে যাবে। এখন আমাদের আমাদের সঙ্গে একটা বিদ্বেষী মনোভাব তৈরি করেছে বলে আমরা রিয়াক্ট করছি, তো সেখান থেকে মানুষকে এদিকে নজরটা ঘুরিয়ে রাখা হচ্ছে। যখন এদিকে সব চুপচাপ হয়ে যাবে, দেখবেন নিজেদের মধ্যেই গন্ডগোল, কারণ দেশটা তো সংকটে রয়েছে, আর লিডারশিপ তো সে অর্থে ওই রকম, কেউ কাউকে মানেন না, সবাই বলছেন আমি রাজা, সবাই বলছেন আমি রাজা, আমাদের এই রাজার রাজত্ব, সবাই রাজা, সবাই রাজা। তো আবার যারা উপদেষ্টা হয়েছেন এবং যারা সমন্বয়ক এখন উপদেষ্টা হতে পারেননি, তাদের সব মনোভাব দেখেছেন তো, ওই সার্জিস সার্জিস আলম বলে কি মানে ঔদ্ধত্য, কি কথা, সবাই বিরাট বিরাট বিজ্ঞ হয়ে গেছেন, ভারতকে হুমকি দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন সরকার পক্ষের, মানে কেউই না, সরকার পক্ষে যারা আছেন তারাও ওই ওই রকম, আর পলিটিক্যাল পার্টিগুলো সব ওই তাড়াতাড়ি ক্ষমতায় বসতে হবে, তাড়াতাড়ি ক্ষমতায় বসতে হবে। আবার এদিকে অন্য ভয়ও আছে না, দেরি করলে আবার হাসিনা যদি আবার এন্ট্রি নিয়ে নেয়, সমস্যা অনেক। ফলে আর ইনাও ভাব, ইনি ইনি বা ইনি আবার একাও তো সিদ্ধান্ত নেন না, ওই উপদেষ্টা সমন্বয়ক এনারা সবাই মিলে নিচ্ছেন, এরাও চাইছেন ভালোই ক্ষমতায় আছি যতদিন থাকা যায়, হতে পারে এরকম কোনো ভাবনা। ফলে দেশের জন্য কারা কতটা ভাবছেন সেটা দেশের মানুষ পরে বুঝতে পারবেন, দেশের জন্য কারা কতটা ভেবেছেন ভাবছেন আর কতটা নিজেদের স্বার্থে ভাবছেন সেটা পরে বুঝতে পারবেন। আর ভারতের সঙ্গে এই যুদ্ধ যুদ্ধ খেলা, সেটা যে কতটা দেশ দেশবাসীকে বোকা বানানোর কৌশল, সেটাও পরে পরে আশা করি দেশের মানুষ বুঝতে পারবেন। ফলে দর্শক যা বুঝতে পারছি, এখন ক্ষমতা নিয়ে ব্যাপারটা চলছে। একটা আমি আমি বলছি যে নির্বাচনের যদি সত্যি কোনো সদিচ্ছা থাকে যে নির্বাচনের প্রয়োজন রয়েছে, সেখানে সংস্কারটা যদি খুব জরুরি হয়ে থাকে তো সংস্কারের গতি বাড়িয়ে নির্বাচনে যাওয়া যেতে পারে, সংস্কারের গতি বাড়িয়ে নির্বাচনে যেতে পারে। কিন্তু সেখানে বলা হচ্ছে দেড় বছর মিনিমাম, মানে সবকিছু দেখতে গেলে দেড় বছর। এখানেই তো ওনার সদিচ্ছা নিয়ে প্রশ্ন যে তাহলে কি গদিতে গদিতে অন্তত দেড় বছর থাকার আরো চেষ্টা করছেন?
তো এই হচ্ছে ব্যাপার দর্শক, আমরা অভ্যন্তরে বেশি ঢুকতে চাই না, ওনাদের ইন্টারনাল পলিটিক্স সেটা ওনারা করতে পারেন। কিন্তু আমার আজকে জানার খুব ইচ্ছা ছিল যে বিজয় দিবসে বক্তব্য রাখছেন মুখ্য উপদেষ্টা, সংখ্যালঘুদের ওপরে যে নির্যাতন হচ্ছে সেটা নিয়ে উনি কি বলছেন, চিন্ময় প্রভু সহ যাদের বিরুদ্ধে এসব ব্যবস্থা হচ্ছে তাদের বিষয়ে উনি কি বলছেন। কিন্তু দর্শক, প্রায় পঁচিশ মিনিট না কত বক্তব্য দেখলাম, সেরকম কিছু শুনিনি। শুধু একটা কথা শেষের দিকে শুনলাম, শুধু একটা কথা ওই শেষের দিকে শুনলাম, বিজয় দিবসে আমাদেরকে এই করতে হবে সেই করতে হবে, সেখানে আহ সংখ্যালঘুদের উপরে নির্যাতনের ব্যাপারে জাস্ট একটা লাইন, একটা লাইন আমি দর্শক শুনলাম। আমি ওই জায়গাটা একটু আপনাদেরকে শুনিয়ে শেষ করব। আর কিন্তু কোনো উদ্বেগ বা নিয়ন্ত্রণ এইসব নিয়ে সেরকম কোনো কথা আমি কিন্তু শুনিনি। দর্শক শুনুন জাস্ট একটু অংশ,
আনন্দদায়ক হোক। বিজয়ের মাস হোক নারী, পুরুষ, ধর্ম, বর্ণ, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে জাতির মহা ঐক্যের মাস। বিজয়ের মাস হোক ছাত্র জনতার অভ্যুত্থানকে স্মরণ করে নতুন বাংলাদেশ গড়ার শপথ দৃঢ়তার সঙ্গে পুনর্ব্যক্ত করার মাস। বিজয়ের মাস হোক নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তরুণদের প্রচণ্ড দুঃসাহস প্রকাশের মাস। বিজয়ের মাস হোক নাগরিকদের পরস্পরের মধ্যকার সম্পর্ক স্থায়ীভাবে ভয়বিহীন থাকবে এমন এক সমাজ গড়ার মাস। সংখ্যালঘুদেরকে সংখ্যাগরিষ্ঠদের ভয়ে ভীত হতে হবে না, নারীকে পুরুষের ভয়ে ভীত হতে হবে না।
ওই ওই এই একটা লাইন, একটা লাইন এটুকুতেই ব্যাস হয়ে গেছে। কিন্তু বিজয় দিবসটাকে তো অন্তত মানতে হবে এবং বুঝতে হবে কি জন্য আজকে দিনটাকে পালন করছেন, সেটা তো অন্তত মানুন। দর্শক কি বলবেন, আপনাদের কি মনে হয় বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে? বলবেন আপনাদের যা ধারণা, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।